নজর রাখতে হচ্ছে মুখ্যমন্ত্রীর লন্ডন সফরের দিকে অক্সফোর্ডে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান বানচালের চেষ্টা কেলক কলেজে মুখ্যমন্ত্রীর বক্তৃতার মাঝে বাধা বক্তিতার সময় গন্ডগোলের চেষ্টা দর্শক উপস্থিত একাংশের মুখ্যমন্ত্রীকে বলতে বাধা উপস্থিত একাংশের পরিস্থিতি মোকাবিলা করে ফের বক্তৃতা মমতা বন্দ্যোপাধ্যায় I don't mind. Please raise your voice. It is a democracy. Please raise your voice. I listen. I will listen carefully. You know the case is subjudice and also it is central government has taken over. It is not with us. Please don't do politics here. It is not a political state that you can do it with me in my state, not here. And you know better than me, the crowd funding and all. This is absolutely you are lying. Brother, you don't do it, brother. Don't don't do it, brother. Don't do I have a special affection for you. We love all of you. But don't, don't try to make it into a political platform. If you want to make it a political platform, go to Bengal and tell your party to be more strong and more stable. To a fight against the communal people. Don't fight with me. You just show me one photo. Yes, I will give you a reply. Wait, wait. This is you to This is you want to kill me. I was about to die. This is your atrocities. Just see. This is a platform where you have to allow the people to lose. Listen. Don't behave like this. Don't behave like this instead of insulting me. You are insulting your own institution. You can disrespect me, but you cannot disrespect your institution. I am humble. You cannot disrespect. I am so happy. This is their habit everywhere. Wherever I go, I am for all. I am for Hindu, Muslim, Sikh, Isai. I am for unity. You people are not. Don't mention only one caste. Mention all the caste together. Same thing can be repeated when your leaders will visit. Please remember this. It is not proper. You are my brother and sister. Don't do politics here. It is very easy. To do the politics here, to do the narrative work here, to see the negative work here. But please, my ultra-left friends and the left hands and some communal forces, don't behave like this. It won't be proper. But I love that your agenda, your pulpit, I love, I love that. My best wishes to all of you. মমতা বন্দ্যোপাধ্যায় যখন অক্সফোর্ডে ভাষণ দিচ্ছিলেন তার ভাষণের মাঝপথেই ছ থেকে সাতজন তারা নানা রকম প্রশ্ন করতে শুরু করেন এবং তাদের বলা হয় যে মুখ্যমন্ত্রী সবার সাথে কথা বলবেন তার ভাষণের পরে কিন্তু তারা কোনো কথা শুনতে চাইছিলেন না তারা গন্ডগোল করা এবং অনুষ্ঠানটা বাঞ্চার এবং পণ্য করার চেষ্টা করছিলেন যখন তারা এটা করেন তখন বারবার রিকোয়েস্ট করা হয় যে আপনারা চুপ করে বসুন মুখ্যমন্ত্রী পরে আপনাদের সাথে ভাবে কথা বলবে আপনারা প্রশ্নের উত্তর দেবেন কিন্তু তারা এমন একটা ব্যবহার করছিলেন এমন একটা ঘটনা ঘটাচ্ছিলেন যেখানে অনুষ্ঠানটা বন্ধ হয়ে যাচ্ছিল মুখ্যমন্ত্রী সফর সঙ্গী যারা ছিলেন তারা প্রত্যেকে রুখে দাঁড়ান এবং অক্সফোর্ডেরও বেশ কিছু মানুষ তারা রুখে দাঁড়ান এবং এই ছয় সাতজন তখন চুপ করে যান এবং তারা শাউটিং করতে শুরু করেন এবং ব্যানার পোস্টার তুলতে শুরু করেন এবং এই সমস্ত ঘটনা যখন চলতে থাকে মুখ্যমন্ত্রী কিন্তু তার ভাষণ চালিয়ে থাকেন এবং তিনি পরিষ্কার বলে দেন এভাবে তোমরা আমাকে ধমাতে পারবে না আমি নির্বাচিত মুখ্যমন্ত্রী আমি নির্বাচন করে ক্ষমতায় এসেছি এবং ভোটে জিতে ক্ষমতায় এসেছি হ্যাঁ তোমাদের দয়ায় ক্ষমতায় আসেনি আমি তোমাদেরকে খুব হাসি মুখে অ্যাকসেপ্ট করছি একই সঙ্গে এটাও তোমাকে বলে দিচ্ছি যে তোমার দলের লোকেদের বলো যে তারা যেন নির্বাচনে জিতে আসেন এবং ঘটনাচক্রে অক্সফোর্ডের সমস্ত মানুষ যারা ভাষণ শুনতে এসেছিলেন তারা কিন্তু এই ঘটনার প্রোটেস্ট করতে শুরু করেছিলেন এবং সমবেত প্রোটেস্টের সামনে প্রতিবাদের সামনে কিন্তু ম্যাচ উঠিয়ে পাড়াতে বাধ্য হয় এবং একটা কথা বলার বিষয় যে এটা শুধুমাত্র একটা প্রোটেস্ট করেছেন ঠিক আছে এটা অবশ্যই কিন্তু এটা দেশকে অসম্মান করারও ব্যাপার তারা বলেন যে যারা যারা ছিলেন যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিলেন যারা অক্সফোর্ডের মানুষজন ছিলেন তারা প্রত্যেকেই ভারতীয় যারা ছিলেন অধিকাংশ ভারতীয় ছিলেন তারা বলেন যে গুটি কয়েকের জন্য আমাদের দেশ অসম্মানিত হচ্ছে এবং একটা অক্সফোর্ডের মধ্যে একটা ঐতিহাসিক জায়গায় যেখানে আহ মুখ্যমন্ত্রী বক্তৃতা দিচ্ছেন তাকে ইনসাল্ট করা বা তাকে কিছু করা মানে দেশের অসম্মান কারণ তিনি দেশকে প্রতিনিধিত্ব করছেন এরকম অবস্থার মধ্যে থেকে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী ভাষণ পরিষ্কার চাচা ছটা ভাষায় তিনি বলে দেন যে তোমরা যেটা করছ মানুষের যোগ্য জবাব দেবে মানুষের জবাব অতীতেও দিয়েছে আবারও যোগ্য জবাব দেবে এবং তিনি তার ভাষণ চালিয়ে যেতে থাকেন তারপরে তারা বেরিয়ে যায় এবং মুখ্যমন্ত্রী তার ভাষণ কমপ্লিট করেন তারপরে আহ বেরি মরিয়া এবং জনসেন মিকি যিনি প্রেসিডেন্ট অক্সফোর্ডের কেলক কলেজের তারপরে তারা পর্ব হয় এবং উত্তর পর্ব তারপরেও আরও চল্লিশ মিনিট ধরে অনুষ্ঠান চলে এবং তারপরে কোনো অসুবিধা হয়নি এবং শোনা যায় গিয়েছিল যে মুখ্যমন্ত্রী বেরোনোর সময় তারা প্রোটেস্ট করবেন কিন্তু তাদের আর ধারে পাশে দেখা যায়নি এবং এইভাবে অনুষ্ঠানটা নিশ্চিতভাবেই খুব সাকসেসফুলি কমপ্লিট হয় রাজনৈতিক উদ্দেশ্যে অসভ্যতা অক্সফোর্ডে বহিরাগতদের গন্ডগোল বিক্ষোভকারীরা অক্সফোর্ডের পড়ুয়া নন প্রত্যেকে চিহ্নিত করেছে অক্সফোর্ড মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে জানালো কর্তৃপক্ষ অক্সফোর্ড ইউনিভার্সিটি জানিয়েছে যে যারা যে শতকে থেকে সাতজন যারা বিক্ষোভ করছিল এরা কেউ অক্সফোর্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট নয় এরা প্রত্যেকেই বাইরে থেকে এনেছে এদের প্রত্যেকেই বাইরে থেকে আনা হয়েছিল এবং এরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোহিত হয়ে এই কাজটা করছিল এবং যেহেতু এরা কেউ স্টুডেন্ট নয় অক্সফোর্ডের স্টুডেন্ট নয় এবং এরা নানা ভাবে ঢুকেছিল অনুষ্ঠানের মধ্যে তাদেরকে চিহ্নিত করা গেছে এবং অক্সফোর্ড ইউনিভার্সিটির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও পুরো বিষয়টি জানিয়ে অক্সফোর্ড এ মুখ্যমন্ত্রীর ভাষণে বিক্ষোভের জের বঙ্গ রাজনীতিতে তুঙ্গে তরজা ছাত্ররা নিজেদের হক বুঝে নেবে বলে দাবি বামেদের কটাক্ষের সুর বিজেপি নেতাদের বামেদের চক্রান্ত বলেই পাল্টাতো তৃণমূলের ছাত্রদের সংগঠন ওরা দেশেও আছে ওরা বিদেশেও আছে ওই এস এফ বিজেপির সরকার সেখানে সরকারের অপরাধের বিরুদ্ধে কথা বলেছে বিক্ষোভ দেখিয়েছে গ্রেপ্তার হয়েছে ওরা ছাত্র কর্মী ওরা নিজেদের প্রজন্মের হক বুঝে নেবে ও মোদী সরকারই হোক আর মমতাই হোক বিদেশ ভালো কিন্তু আজিকর নিয়ে প্রশ্ন করলে কি উত্তর দেবেন ঠিক করে যান কারণ ওনার কাছে প্রশ্ন উত্তর নাই তো লেনা কো দেনা পড় গিয়া গেলেন কিছু করতে এলেন বিদেশে এত প্রশংসা করলেন কিছু কোনো লাভ হলো না এটা হচ্ছে বামরামের এই সাম্প্রতিক হতাশা রাজ্যের কিছু করতে না পারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা ভারতবর্ষ তিনি যে কাজ করেছেন পশ্চিমবঙ্গে তার পর তারা সেখানে গিয়ে আমাদের অক্সফোর্ডে গিয়ে সেখানে হামলা চালাচ্ছে এদের কাজটাই হচ্ছে সভা চললে সেটাকে আক্রমণ করা ওরা এটা এইটুকু এইটুকু বোঝার ধৈর্য বা সহনশীলতা ছিল না যে ওখানে মুখ্যমন্ত্রী একটা অন্য দেশে গেছেন সেখানে একটা রাজ্যের বা দেশের প্রতিনিধি হয়ে গেছেন মুখ্যমন্ত্রী যথার্থ বলেছেন ঠান্ডা বলেছেন এটা এটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম নয় অক্সফোর্ডের নারী ক্ষমতায় নেই মুখ্যমন্ত্রী বক্তৃতা তার আগে অক্সফোর্ড ঘুরে দেখেন মমতা কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক এরপর বক্তিতা শেষে আলাপচারিতায় মমতা বন্দ্যোপাধ্যায়

IT sector, we are doing a lot. Calcutta, we have already set up the artificial intelligence hub, the IT hub, the education hub, the hospital hub, the data center hub. What not? Calcutta is the main gateway for the job destination nowadays. Within these few years, Job, the unemployment ratio has been declined about 46%. What we say that underprivileged class. Earlier it was used, one core 75 lakhs people are now not underprivileged, they have now the privileged class.